নমস্কার, সকলকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব একটা চমৎকার বিষয় নিয়ে, বইপোকা বনাম টেকনোলজি প্রেমিক। তো তুমি কি বইপোকা নাকি টেকনোলজি প্রেমিক? তো চলো দেখা যাক তুমি কি। তো সবার প্রথমে আমরা বইপোকাদের নিয়ে আলোচনা করব। বইপোকা মানে তারা যারা যে কোনো বই পড়তে ভালোবাসে, তারা বইয়ের প্রতিটি পৃষ্ঠায় নিজেদের জীবনকে খুঁজে পায়, তারা বইয়েতে নিজেদেরকে হারিয়ে ফেলে। তো তোমাদের কি মনে হয়, তোমরা যারা বই পড়তে ভালোবাসো, তোমরা কি এখনও পর্যন্ত বই পড়তে পড়তে তোমরা কল্পনার জগতে হারিয়ে যাও? যদি এটা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আসো তাড়াতাড়ি। বই পড়ার কিন্তু প্রচুর সুবিধাও রয়েছে, যেমন তোমার জ্ঞান বাড়ে, তোমার চিন্তা শক্তি বৃদ্ধি পায়, তোমার রিডিং স্কিল, তোমার কমিউনিকেশন স্কিল বাড়ে এবং মনোযোগ শক্তিও বাড়ে। কিন্তু তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো এখনকার বেশিরভাগ মানুষ এটাই বলে থাকে যে আমার বই পড়ার সময় নেই, আমি খুব ব্যস্ত। আজকের এই টেকনোলজির দুনিয়ায় শুধু একটা ক্লিক মাত্র দূরে, সব কিছু জাস্ট একটা ক্লিক করলেই পাওয়া যায়। তো টেকনোলজি যেখানে কথা উঠেছে, তো চলো এবার টেকনোলজি প্রেমিকদের ব্যাপারে আসা যাক। একটা যদি একটা স্মার্টফোন হাতে পাই তাহলে এই পুরো পৃথিবীটাই আমাদের হাতের মুঠোতে চলে আসে। আমরা একটা স্মার্টফোনে সব কিছু পেয়ে যাই, কিন্তু এই স্মার্টফোনেরও কিছু সুবিধা রয়েছে, যেমন সমস্ত রকম তথ্য আমরা হাতের সামনে পেয়ে যাই, নতুন নতুন মানুষদের সাথে আলাপ আলোচনাও হয়। কিন্তু সুবিধা থাকলে অসুবিধা থাকবে না, এটা কি হতে পারে? অসুবিধা অবশ্যই রয়েছে। স্ক্রিনের জন্য তোমার চোখের উপর চাপ পড়ে, পড়ার সময় তোমার মনোযোগী হয়ে পড়তে পারো না, তোমার মনোযোগী শক্তি কমে যায়। সত্যি বলতে টেকনোলজির এই দুনিয়ায় দ্রুত তথ্য তো সবাই পেয়ে যাচ্ছে, কিন্তু কোনো বিষয় সম্পর্কে গভীরভাবে কি কেউ জানতে পারছে? সেই বিষয় সম্পর্কে গভীরভাবে জিনিস জিনিসটাকে বুঝতে পারছে? তখনই এখানে একটাই প্রশ্ন আসে, বই পোকা হওয়া ভালো নাকি টেকনোলজি প্রেমিক? আমার মনে হয় দুটোরই ভালো দিক আছে এবং খারাপ দিকও আছে, দুটোকে তোমাকে ব্যালেন্স করে চলতে হবে। বই পড়ো তোমার চিন্তাভাবনা এবং জ্ঞানকে বৃদ্ধি করার জন্য, আর টেকনোলজিকে ব্যবহার করো দ্রুত শেখার জন্য। তোমাদের কি মনে হয়, তোমরা বই পোকা নাকি টেকনোলজি প্রেমিক? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর বেল আইকনে একটা ক্লিক করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে একটি নতুন ভিডিওতে। টাটা।